মঞ্চে ডায়াসে এসে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সাদেক মিয়া।
আরে ভাই, আমির ভাই, যান না।
আর লজ্জার কিছু নেই, যান।
আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, বলার ভাষা পেতেছি না। প্রথম কথা, আমার জীবনে চারবার পা কেঁপেছে, আমার বয়সে চারবার পা কেঁপেছে। এক নম্বর, আমি যখন প্রথম জামিল আহমেদ ভাইয়ের সম্মুখীন হয়, অনেকে যারা আছেন শিল্পকলা বিভাগে আছেন তারা হয়তো বলতে পারবেন, ওনার সামনে যেতে আমার একটা ভয় হতো, আমি কাঁপতাম। আরেকবার আমি যখন মহিলা সমিতি মঞ্চে যাই তখনও কাঁপছি, দুইবার। বর্তমানে কাঁপতেছি আমার মতো একজন সাধারণ একটা নগণ্য গ্রাম্য মানুষ, যেখানে লেখা আছে জনপদের কবি, আমি সাদেক এখানে আপনাদের কাছে স্থান পেয়েছি, আপনাদের মতো গুণীজনের কাছে স্থান পেয়েছি। আমি আমার নিজেকে সৌভাগ্যবান মনে করছি। ধন্যবাদ সবাইকে। আমি মাঝে মধ্যে কবিতা লিখতাম বা লিখি, গ্রাম্য কবিতা, যেসব কবিতা গ্রামের মানুষরা শুনত। যেমন আমি একটু সামান্য সুর দিই, তেমনটা আমি জানি না, তেমন কবি না, আমি লেখার চেষ্টা করি। ধন্য ধন্য আমির হোসেন, ধন্য তোমার এই জীবন, তোমার জন্য পাইছি আজকে নতুন জীবন, নতুন একটি গুণ। বড় বড় গুণীজনরা আছেন আমার সামনে। আমি এইভাবে কবিতা আমার ছন্দের সাথে মিলে যেসব কবিতা লিখি, এটাকে বলা হয়, অনেকে বলেন চারণ কবিতা, অনেকে বলেন মানে গ্রাম্য কবিতা। আমি এই ধরনের কবিতা লিখি। আমি তেমন কোনো কবি না, আপনাদের মাঝে আছি, আমি নিজেকে ধন্য মনে করছি এবং আমির হোসেনের সামনের দিকটা আরও সুন্দর হোক এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।